হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। এই শিয়ালদা স্টেশন থেকে যাব Kolkata station. Kolkata station থেকে কিন্তু এখন প্রচুর দূরপাল্লার ট্রেন ছেড়ে যায়। তাই শিয়ালদা থেকে কলকাতা স্টেশন যাওয়ার ডাইরেক্ট সেরকম কোনো কমিউনিকেশন নেই, আপনাকে হয় ওলা উবের করতে হবে, যেখানে প্রচুর পয়সা খরচ হবে। এই ভিডিওতে আমি সবথেকে কম খরচে কলকাতা স্টেশন কিভাবে যাচ্ছি সমস্ত কিছু তুলে ধরছি আপনাদের সামনে। প্রথমে চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক, কোন ট্রেনে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কত ভাড়া পড়ছে, সমস্ত কিছু তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক।
For the kind attention of the passengers. Train number three four four seven.
Sealdah স্টেশনের টিকিট কাউন্টার থেকে সরাসরি কলকাতা স্টেশন পর্যন্ত টিকিট কেটে নিলাম। আর টিকিটের ভাড়া পড়লো লোকাল ট্রেনে পাঁচ টাকা। এখন সময় সকাল এগারোটা চোদ্দো। এই ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে সকাল এগারোটা কুড়িতে হাবড়া লোকাল। এই ট্রেনে যাব দমদম অবধি। চলুন কত সময় লাগছে সমস্ত কিছুই দেখাবো। এই ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা সকাল এগারোটা কুড়ির হাবড়া লোকাল, এই ট্রেনেই যাচ্ছি দমদম অবধি। চলুন ভিতরটা উঠি, কেমন ভিড় হলো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন সকালের দিকে তো সাধারণত ভিড় হয় না, সন্ধ্যের দিকে কিন্তু অফিস থেকে যাত্রীরা ফেরে, তখন কিন্তু ভিড়টা, তখন কিন্তু পিকচারটা আলাদা, অনেকটা ভিড় হয়। এই শিয়ালদা স্টেশন থেকে সঠিক সময় এগারোটা কুড়িতেই ছেড়ে দিল। এই শিয়ালদা স্টেশনের এই ছ নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বাঁদিকে পড়বে ইএমইউ কারশেড নারকেলডাঙ্গা। আর এই এই দেখুন, এই যে এসি লোকালটা দাঁড়িয়ে আছে, Sealdah Ranaghat A C local. Sealdah ছাড়ার পরে পরবর্তী স্টেশন আসবে বিধাননগর। এই আমাদের ট্রেনটা বিধাননগর দু নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো। আপনারা কিন্তু এই কলকাতা স্টেশন, এই বিধাননগর স্টেশন নেমেও যেতে পারেন। এই বিধাননগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাবেন। ওখান থেকে আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন, আবার ওখানে নেমে রিক্সা বা টোটো পেয়ে যাবেন সরাসরি কলকাতা স্টেশনে যাওয়ার। সেক্ষেত্রে সেক্ষেত্রে রিক্সা বা টোটোতে কিন্তু পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নিতে পারে। এই কথা বলতে বলতে প্ল্যাটফর্ম ছেড়ে দিল। এই ট্রেনের পরবর্তী স্টপেজ দমদম। বিধাননগর ক্রস করার পরে কলকাতা স্টেশনটা পড়বে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই লাইনটা দিয়েই যাব। এটাই হচ্ছে কলকাতা স্টেশন যাওয়ার লাইন। বাঁদিকে পড়বে দক্ষিণেশ্বর থেকে যেটা কবি সুভাষ যাচ্ছে। এই দেখুন একটা মেট্রো যাচ্ছে, এটা দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ অবধি যাবে। এই আমাদের ট্রেনটা দমদম স্টেশন ঢুকছে। আবার ট্রেন থেকে হকার দাদা নেমে আবার আর একটা বগিতে যাচ্ছে। আর পাশ দিয়ে ক্রস করছে শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল, যেটা শিয়ালদা থেকে এগারোটা বাইশে ছেড়েছিল, আর এটা এগারোটা কুড়ি, এখানে ওভারটেক করে নিল। ওই ট্রেনটা গেলে ভালো হতো, আগে দমদম পৌঁছানো যেত, কিন্তু কিছু করার নাই, এই দমদমের আগে ট্রেনটাকে দাঁড় করিয়ে দিল। এই দমদমে চলে আসলাম। আর দমদমে আসতে বেজে গেল এগারোটা চৌত্রিশ। এগারোটা কুড়িতে ছেড়েছিল, এগারোটা কুড়িতে ছেড়েছিল, চোদ্দো মিনিট মতো সময় লাগলো এই দমদম আসতে। এবার এই দমদম থেকেই এই ফুটব্রিজ দিয়ে পেরিয়ে চলে যাব পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছে বনগাঁ মাঝেরহাট লোকাল। ওই বনগাঁ মাঝেরহাট লোকালেই যাব কলকাতা স্টেশন অবধি। তিন মিনিট সময় আছে, ওটা তিন মিনিট সময় আছে, ওটা ছেড়ে দেবে তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে। এই দমদমে দাঁড়িয়ে আছে বনগাঁ মাঝেরহাট লোকাল। এই ট্রেনটা এগারোটা সাঁইত্রিশে ছেড়ে দেবে। আমি দৌড়ে দৌড়ে আসলাম ট্রেনটাকে যাতে ধরা যায়। এই ট্রেনটা সিগন্যাল ক্লিয়ার হয়ে আছে, ট্রেনটা পেয়েও গেলাম, ছেড়ে দেবে এখনই। দমদম এসে কিন্তু আপনারা এই চার অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকেই এই কলকাতা স্টেশনে যাওয়ার ট্রেনগুলো পাবেন। এই যে এটা পাঁচ নম্বর, আর বাঁদিকে আছে হচ্ছে চার নম্বর। এই চার আর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু কলকাতা স্টেশন যাওয়ার ট্রেনগুলো পাবেন, যেগুলো মাঝেরহাট, যেগুলো বিবাদীবাগ হয়ে মাঝেরহাট যাচ্ছে, ওই ট্রেনগুলোই কলকাতা স্টেশন অবধি যাবে। এই দমদম স্টেশনের প্ল্যাটফর্মে আসতে আসতেই ট্রেনটা ছেড়ে দিল। এগারোটা সাঁইত্রিশ, এগারোটা সাঁইত্রিশ মানে ডট সময়ে কিন্তু এই দমদম থেকে ছাড়লো। তবে দমদম থেকে বিবাদীবাগ হয়ে মাঝেরহাট যাওয়ার ট্রেন কিন্তু খুব কম। এই ট্রেনগুলোর সময়সূচি আমি ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো। এই দমদম প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর ওই দিকে হচ্ছে দমদমের তিন নম্বর প্ল্যাটফর্ম। আমি ওখানেই নামলাম, একটু দৌড়ে দৌড়ে আসলাম, না এই ট্রেনটা পেতাম না। এই আমাদের ট্রেনটা এবার বাঁ দিকে যাচ্ছে, আর এই ডান দিকের এই লাইনটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, যে দিক দিয়ে আসলাম আর কি। আর ট্রেনের ভিতরটা আমি একটু আপনাদের দেখিয়ে দিই কতটা ভিড় আছে। এই দেখুন মোটামুটি ভিড় আছে, আজকে রবিবার। এই ট্রেনটা হচ্ছে বনগাঁ থেকে আসলো, বনগাঁ মাঝেরহাট লোকাল, যেটা দমদমের সময় হচ্ছে এগারোটা সাঁইত্রিশ। পাতিপুকুর স্টেশন আসছে, দমদমের পরে পড়বে পাতিপুকুর, তারপরেই পড়বে কলকাতা স্টেশন, মাঝখানে একটাই স্টেশন। এই পাতিপুকুর স্টেশন চলে আসলো। এই পাতিপুকুর স্টেশনের পরেই পড়বে কলকাতা স্টেশন। এখন বাজে এগারোটা বিয়াল্লিশ। শিয়ালদা থেকে জার্নি স্টার্ট করেছিলাম এগারোটা কুড়িতে। এই পাতিপুকুর স্টেশন ছেড়ে দিল। এই পাতিপুকুর স্টেশন ছাড়ার পরে একটা ডান দিকে কাপ পড়বে, আর উপরে পড়বে শিয়ালদার, আর উপর দিয়ে যাবে শিয়ালদার লাইনটা। এই কাপটা আর শিয়ালদার লাইনটা আমি আপনাদের দেখাচ্ছি।
এই আমাদের ট্রেনটা ঢুকে গেল কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর এই ডান দিকটা আছে দু নম্বর প্ল্যাটফর্ম। আর এই দেখুন বেশ কিছু দূরপাল্লা ট্রেন দাঁড়িয়ে আছে। এই কলকাতা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলুন প্ল্যাটফর্মের বাইরে গিয়ে আবার কথা হচ্ছে। এই কলকাতা স্টেশন আসতে বেজে গেল এগারোটা সাতচল্লিশ, মানে এগারোটা কুড়িতে বেরিয়েছিলাম, জাস্ট সাতাশ মিনিটেই পৌঁছে গেলাম কলকাতা স্টেশন। এই কলকাতা স্টেশন কিন্তু আপনারা বিধাননগর স্টেশন নেমে এই যে সামনে দেখছেন ই রিক্সায়, এরকম ই রিক্সায় আসতে পারেন। এই বিধাননগর স্টেশন থেকে ই রিক্সায় ভাড়া কত পড়লো পারজন? একজনের একজনের কুড়ি টাকা।
কুড়ি টাকা।
মিনিমাম কজন হতে হয়?
চারজন, তিনজন।
তিনজন চারজন হলেই ছেড়ে দেন। আচ্ছা, কুড়ি টাকা করে পার হেড ভাড়া পড়ে, তিন চারজন হলেই ছেড়ে দেয়, মানে ওই ষাট টাকা নেয় আর কি পার রিক্সাতে। তা আপনারা কিন্তু এই বিধাননগর স্টেশন নেমে এই ই রিক্সা করেও কিন্তু এই কলকাতা স্টেশন চলে আসতে পারেন। তাহলে বন্ধুরা খুব কম সময়ে মাত্র সাতাশ মিনিটে এই শিয়ালদা থেকে পৌঁছে গেলাম কলকাতা স্টেশন, তাও আবার পাঁচ টাকা মূল্যে। জার্নিটা কমফোর্ট ছিল। তা ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।